নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। পাশে একটি স্কুলের নোটিশ আপনাদেরকে দেখানো হচ্ছে। সেই নোটিশটি স্কুলের বীরভূম জেলার একটি স্কুল, স্কুলের নাম হচ্ছে রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যা ভবন। ভালো করে শুনুন, স্কুলের নাম রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যা ভবন। সেই স্কুলে নোটিশ দেওয়া হয়েছে এবার থেকে শুক্রবার করে টিফিন টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে। সোম থেকে বৃহস্পতিবার tiffin time as it is থাকছে, যেটা সরকারি নিয়মে পশ্চিমবাংলার সমস্ত স্কুলে হয়, এবং পার্টিকুলার এখন বেশ কয়েকটি স্কুলে তারা টিফিন টাইম চেঞ্জ করছে। শুক্রবার করে টিফিন টাইম চেঞ্জ হয়ে যাবে। সেখানে সোম থেকে বৃহস্পতিবার একটা তিরিশ থেকে দুটো দশ পর্যন্ত টিফিন হয়, শুক্রবার করে হবে বারোটা দশ থেকে একটা দশ। এই টিফিন টাইম চেঞ্জ হয়ে গেল। কারণ কি না, সেখানে অনেক মুসলিম ছেলেমেয়েরা পড়াশোনা করে, তাদের নামাজ পড়ার টাইম দিতে হবে। তারা নামাজ পড়বে অন্য সময়টা, ধর্মাচরণ করবে। স্কুলের স্কুল, যে স্কুল সরকারি, সেই সরকারি স্কুলে তারা ধর্মাচরণ করবে, তার জন্য তাদের শুক্রবার করে, যেহেতু সেটা তাদের জুম্মাবার বলে, তাই বড়দের সাথে স্কুলের বাচ্চারাও নামাজ পড়বে। এই স্কুলের টিফিন টাইম চেঞ্জ হওয়া নিয়ে কিন্তু বিতর্ক আজকে থেকে নয়, মুর্শিদাবাদে বামফ্রন্ট সরকারের সময় থেকেই স্কুলের টিফিন টাইম চেঞ্জ ছিল। সেই সময় কোনো মিডিয়া সে অর্থে এই বিষয়ে এই বিষয়ে কথা বলেনি, এই বিষয়ে জাগ্রত করেনি মানুষকে। আর আজ যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়ছে, তখন কিন্তু মানুষ সজাগ হওয়ার চেষ্টা না করলে তাহলে বিপদ কিন্তু আরো দুয়ারে এসে দাঁড়িয়ে আপনার দরজায় কড়া নাড়বে। এবং এই tiffin time change Birbhum, Magrahat, Murshidabad, মগরাহাটেও হয়, মগরাহাটের বিভিন্ন স্কুলে হয়। সেখানে কিন্তু শুধু টিফিন টাইম চেঞ্জ নয়, সেখানে স্কুলে সরস্বতী পুজো করতে দেওয়া হয় না, স্কুল কলেজে সরস্বতী পুজো হয় না। আর এই খবরগুলো চেপে যাওয়া হয়। অনেক জায়গা আছে, বজবজ, মহেশতলা, এই সমস্ত জায়গাতে বহু জায়গায় দুর্গা পুজো করতে দেওয়া হয় না, সেই খবরগুলো কিন্তু চেপে দেওয়া হয়। দুর্গা পুজোর প্যান্ডেল ভেঙে দেওয়া হয়েছে, দুর্গা ঠাকুরের মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। সেই খবরগুলো সোশ্যাল মিডিয়া ছাড়া অন্য কোনো মিডিয়াতে পাওয়া যায় না, মেন স্ট্রিম মিডিয়াতে পাওয়া যায় না। যে মেন স্ট্রিম মিডিয়াগুলো দালালি করে তারা তো দেয় না। সেখানে দাঁড়িয়ে আজকের এই যে টিফিন টাইম চেঞ্জ হলো, কালকে আরো অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। এবং সূত্র মারফত যে খবর আসছে, সেই খবর শুনে তো আপনারা আরো বেশি অবাক হবেন। সেখানে বলা হচ্ছে যে যেহেতু মুসলিম ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছে, তিরিশ শতাংশ মুসলিম ভোটের পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছে, সেহেতু তাদের এখন দাবি হচ্ছে ডেপুটি সিএম অর্থাৎ উপ মুখ্যমন্ত্রী করতে হবে একজন মুসলিম সম্প্রদায়ের মানুষকে।
এবং সেখানে তাদের মুসলিম সম্প্রদায়ের মানুষকে এটা করতে হবে। এবং আরও একটি বিষয়, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। যে লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে ঘরে দেন, সেই লক্ষ্মীর ভান্ডারের নাম চেঞ্জ করার জন্য সুপারিশ করা হচ্ছে, সুপারিশ করছে তারা। যেহেতু তাদের বক্তব্য মুসলিমদের দেওয়া ভোটে, মুসলিমদের দেওয়া দান ভোটে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, এবং এই যে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তিরিশ শতাংশ সম্পূর্ণ মুসলিম ভোটটা পেয়েছে, সাত শতাংশ কিছু হিন্দুদের ভোট পেয়েছে, যারা সেকুলার গিরি করে, যারা বাংলাদেশ থেকে লাথি খেয়েছে মুসলিমদের, তারা এদেশে এসে সেকুলার গিরি করে এবং সেই সেকুলার কিছু হিন্দুদের ভোট তিনি পেয়েছেন। এবং আর বাকিটা যারা দান ভিক্ষা করে চলতে ভালোবাসেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত হাত কাছে হাত পেতে দেন, তিনি দান দেবেন আর তার সেই দানে তাদের জীবন চলবে, সেই এক হাজার টাকার দানে তাদের জীবন চলবে, দু হাজার টাকার দানে তাদের জীবন চলবে। সেই সমস্ত ভিক্ষুক মানুষেরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে, যাদের চাকরির দরকার নেই, যাদের উন্নয়নের দরকার নেই, উন্নতির দরকার নেই। আর এই মুসলিম সম্প্রদায়ের মানুষরা, তাদের তো কোনো কিছুই দরকার নেই। তাদের পরনে একটা লুঙ্গি, একটা গেঞ্জি, একটা টুপি, হাওয়াই চটি, এই কটা জিনিস হলেই তাদের হয়ে গেল। তাদের কোনো শিক্ষার দরকার নেই, তাদের আল্লাহু আকবার করলেই হয়ে গেল, ব্যাস, তাদের আল্লাহ তাদের সবকিছু দিয়ে দেবে। এখানে দাঁড়িয়ে তাদের এটাই দাবি চলছে। এটা শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, এই দাবি কিন্তু ভারতবর্ষের সমস্ত জায়গায় উঠছে, যারা কিনা এই ইন্ডি জোটকে যারা সমর্থন করেছে। এত বিপুল সংখ্যক ভোট, পঁচানব্বই শতাংশ মুসলিম ইন্ডি জোটকে ভোট দিয়েছে, সেই পাঁচ শতাংশ মুসলিম দেয়নি। এই পঁচানব্বই শতাংশ, পাঁচ শতাংশের মধ্যে এক শতাংশ বিজেপিকে দিয়েছে, কোনো কোনো জায়গায় দুই শতাংশ বিজেপিকে দিয়েছে, কোনো কোনো জায়গায় তারা কোনো প্রবলেমের জন্য ভোট দিতে পারেননি। আর হিন্দুরা ভোট না দিয়ে ঘরে বসে ঘুমিয়েছে, সেখানে পরিবার নিয়ে তারা গল্প গুজব করে আনন্দে কাটিয়েছে। আর তারা ভেবেছে মোদি জিতে যাবে, এদিকে বিজেপি জিতে যাবে, নো প্রবলেম। কিন্তু খেল খেলে দিয়ে গেছে এই মুসলিমরা। এবং তারা এখন লাভ জিহাদের কথা বলছে। মুসলিম নেতা তিনি দাঁড়িয়ে, তিনি একাধারে যেমন মুসলিম নেতা, অপরদিকে তিনি রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি একাধারে বলছেন লাভ জিহাদের কথা, তিনি বলছেন অন্য ধর্ম থেকে মানুষকে ভাঙিয়ে নিয়ে এসো, আল্লাহ তাআলা খুশি হবে, তোমরা জান্নাতে যাবে, ধর্মান্তরকরণের কথা বলছে। এবং সর্বোপরি তাদের হিডেন এজেন্ডা গজওয়াই হিন্দকে সফল করার লক্ষ্যে তারা এগিয়ে চলছে। ফলে এখানে দাঁড়িয়ে যে এই কাণ্ডগুলো ঘটছে, এরপর মমতা বন্দ্যোপাধ্যায় একে সামাল দেবেন কি করে? নাকি এভাবেই তারা যেদিকে কান ধরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কান ধরে যেরকমটা ঘোরাবে সেই রকমটা তাকে ঘুরতে হবে? কারণ তিনি ভোটের আগে বা সারা বছর বলতে পারেন বোরখা পরে, হিজাব পরে তাদের দুহাত পেতে তাদের কাছে দোয়া করেন।
সেই সমস্ত সেই সমস্ত জিনিসগুলো আজ কিন্তু তারা তাদের হিসাব চাইছে যে তুমি আমাদের কাছে দোয়া করেছো যে আমাদেরকে ভোট দাও, আমাদেরকে ভোট দাও, তার জন্য ভিক্ষা করেছো হাত পেতে, একেবারে এরকম করে হাত পেতে ভিক্ষা করেছো, ঠিক এইরকমটা করে হাত পেতে ভিক্ষা করেছো। তাহলে তোমাদের তোমাকে যখন আমরা ভিক্ষা ভোট ভিক্ষা দিয়েছি তখন আমাদের কথা এবার শুনতে হবে। ফলে পশ্চিমবাংলাবাসী যদি হিন্দুরা একজোট না হয় তাহলে কিন্তু পশ্চিমবাংলাকে বাংলাদেশের মধ্যে যে এই মুসলিম লীগের যে একটা স্বপ্ন ছিল, যে মুসলিম লীগের স্বপ্ন যেখানে মোহাম্মদ আলী জিন্নার স্বপ্ন ছিল, সেই স্বপ্ন কিন্তু সফল করার জন্য তারা এগিয়ে যাচ্ছে। ফলে মানুষকে এবার বুঝতে হবে, মানুষকে এই যে সেকুলার গিরিকে, সেকুলারদের সমাজ থেকে তাদেরকে একেবারে বরখাস্ত করতে হবে, এক ঘরে করতে হবে। এবং সমাজ থেকে যখন এই সেকুলাররা এক ঘরে হয়ে যাবে, সমস্ত হিন্দুরা যখন একদিকে যাবে, তখন এই তিরিশ শতাংশ মুসলিমকে হারিয়ে যদি এই সরকারকে একেবারে চুলের মুঠি ধরে উবড়ে না ফেলা যায়, তাহলে কিন্তু আগামী দিনে এরা অনেক বেশি অনেক বেশি অত্যাচারিত হয়ে উঠবে। শরিয়াতি আইন ইতিমধ্যেই পালন করছে সারা রাজ্যের বিভিন্ন কোনায় কোনায়, আবার এই আইনকে প্রণয়ন করবে হিন্দুদের ওপরে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে ফিরহাদ হাকিমের সেই বক্তব্য যেটা আমি এক্ষুনি এবার শোনাবো, সেই বক্তব্যটি আপনারা সকাল বিকেল দুবেলা দুবেলা শুনুন, তাহলে তাহলে বুঝতে পারবেন আপনারা কোথায়।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। ইসলাম ধর্মাবলম্বী নয়, তাদের মধ্যে ছড়াতে হবে। শক্তিশালী মনে হয় যখন সবাই টুপি পরে এখানে বসে আছেন, হাজার হাজার মানুষ বসে আছে, তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে যেখানে আমাদের কেউ কোনোদিন দাবাতে পারবে না।
সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মার মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ।
আজকে এই একটা বিশাল সমাবেশ এখানে করেছেন। সুদূর মালয়েশিয়া থেকে এখানে আসছেন তেলাওয়াত করতে শিশু, আরো অনেকে তেলাওয়াত করবেন। ভাই, এটা কোনো উপকার নয়, তেলাওয়াত যত শুনবেন আত্মা তত শুদ্ধ হবে। তেলাওয়াত যেখানে হবে আল্লাহর রহমত সেখানে নেমে আসবে। অর্থাৎ এখানে তেলাওয়াত হওয়া মানে এর কাছাকাছি পুরো কলকাতায় আল্লাহর রহমত আসুক, এই দোয়া করুন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আমাদের অত্যন্ত যদি সময় থাকতো বসে আরও তেলাওয়াত শোনা যেত। একটা শিশু এত সুন্দর তেলাওয়াত করলেন, আমি সত্যি সত্যি ধন্য এবং বিস্মিত হয়ে গেছি। আমরা বিশ্বাস করি শুধু সেই আল্লাহ তাআলার উপরে, এবং সেই আল্লাহ তাআলা তার রহমত দিয়ে আমাদের ইহকাল পরকাল দুটো তাদের তার রহমত বর্ষিত করুক, এই দোয়া আপনাদের আমি করি।
আমিন,
আরেকটা জিনিস সেই ফাউন্ডেশনের কাছে আমার চাবার আছে, সেটা হচ্ছে এইরকমই একটা অনুষ্ঠান করে আমরা বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ঈমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। আমাদের ইসলামের রাস্তা, আমাদের যে আমাদের রসুল পাক, তিনি কত মানুষকে ঈমান দিয়েছেন।
আমাদের বড় বড় ওলি যারা এসছেন, কত মানুষকে ইমান দিয়েছেন। আমাদের ব্যবহার, আমাদের জীবনযাপন, আমাদের কোরআন শরীফের মানের মধ্যে দিয়ে রাখা এবং আমাদের তার জীবনটাকে, বাণীটাকে চারিদিকে ছড়িয়ে দিলে যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আপনাদের সবাইকে আজকের দিনে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, বিশেষ করে কোরআনের আলো ফাউন্ডেশনকে, যে এরকম একটা তেলাওয়াতের কম্পিটিশন, এরকম একটা তেওয়ালাতের ব্যবস্থা করে দেওয়ার, এবং আপনারা সবাই এখানে একসাথে সঙ্গীত হয়েছেন। কত ভালো লাগে, কত নিজেদের শক্তিশালী মনে হয় যখন সবাই টুপি পরে এখানে বসে আছেন, হাজার হাজার মানুষ বসে আছে, তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে যেখানে আমাদের কেউ কোনোদিন দাবাতে পারবে না।
সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।